আমার প্রতি মাসে প্রায় 20,000 টাকা বা প্রায় অনেক সময় মনে কোনো খরচ টরচ যাওয়ার পরও 10,000 টাকা ইনভেস্ট করে রাখি আর কি। আমি তো মাঝে মধ্যে মনে করো অনেকদিন 4টা টিপও মারি, আবার এমন আছে 5টা টিপের কাছাকাছি যাইও আবার যাইতে পারি না। এমনও তো হইতে পারে রাতে টিপ মারলাম, দিনে মারতে পারলাম না, বসে রইলাম। ওই আজকে টিপ পাইতাছি না পাইতাছি না, আমার উস্তাদের কাছে বলছি যে উস্তাদ টিপ না পাইলে কিরকম রাত্রে হইলে আমি একটা টিপ মারবো যেইভাবে হোক। 800-900 টাকা ভাড়া আসলে ওখান থেকে আমি আর 800-900 টাকা নিয়ে আসলাম, পাইলে আমার 1800 টাকা হয়ে গেল। তো পরবর্তীতে মনে করে আইসা একটা লাঞ্চ করলাম, খাওয়া দাওয়া করলাম, তারপরে দেখি রেট করে আর একটা টিপ ধরার চেষ্টা করবো। তো ওই টিপটাই মনে করেন হঠাৎ করে আবার পাইয়া গেলাম, ট্রেন থেকে লাঞ্চ করে গেলাম গা টিপে, টিপে গিয়ে আবার ওই জায়গা বসে থাকি, বসে থেকে যদি টিপ পাই তাহলে আবার নিয়ে আসবো। আর যদি মনে করেন যে চক্করে পড়ে যায় তো 2 থেকে 4টা 5টা টিপ মারা যায় আর কি। আমি এই Lalamove থেকে বর্তমানে দিয়ে আমি এটা চালানোর পরে আমার গাড়ি ছিল, আমার 2-3টা গাড়ি ছিল, সেটি বিক্রি করা হয়ে গেছে। তো ঋণে আসছিলাম, আমি অনেক টাকা ঋণে ছিলাম। তো ঋণটা হলো এই Lalamove থেকে গাড়ি চালাইয়া আমি কিছুটা ঋণ মুক্ত হয়েছি, কিন্তু আমি এখন বর্তমানে ভালো আছি, এই লাইনটা থেকে আমি অনেকটা ভালো আছি।